আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হুম, খেলবো।
একটা খেলা খেলবো আপনার সাথে, খেলবেন? এটা কি বাঁশি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, বাঁশির সুর বাজাবো, আপনাকে বলতে হবে কোন গানের সুর। যদি বলতে পারেন প্রতিটা গান প্রতি আপনাকে দেবো 200 করে টাকা।
আচ্ছা, রাজি।
রাজি আছেন? তাহলে একটু উঠবেন, কষ্ট করে একটু উঠবেন। এটা কোন গানের সুর?
এটা গানের সুর হলো যে
গানের কথাটা কি?
তুই যা রে যা রে ছাড়িয়ে,
পারছে। <laughs> ওরে নীল দরিয়া আমায় দেরে দে ছাড়িয়া, না?
ওর দরিয়া দে।
আচ্ছা, আপনি পেয়ে যাচ্ছেন 200 টাকা। আরেকটা, এটা কোন গান?
যদি সুন্দর একটা নতু পাইতাম।
যদি সুন্দর একটা মুখ পাইতাম। ও খালা পেয়ে যাচ্ছে আরো 200 টাকা। আবার আরেকটা, এটা কোন গান? কোন গানের সুর?
এটা ঠিক বুঝতে পারলাম না।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু। আচ্ছা, আমরা আরেকটা গানে চলে যাব। আচ্ছা, আপনি তো এর মধ্যে জিতে নিয়েছেন কত টাকা?
400 টাকা।
400 টাকা। আলহামদুলিল্লাহ। আরেকটা সুর বাজাই আমরা।
এটা কোন গানের সুর, গানের কথা কি?
গানের কথা হলো যে যদি সুন্দর একটা
না না না, আবার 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 বলেন।
যদি সুন্দর একটা নতু পেতাম, সদর ঘাটের পান আমি বানাই খাইতাম।
আবার একটু বাজান দেখি, আর একটা সুযোগ দেই, আর একটা সুযোগ দেই ওনাকে।
না না না, হয় না।
এখন বলতে পারবেন? বলেন।
পারবো। আবার তুমি আসবে ফিরে।
পারছে, দেখছেন, দ্বিতীয় সুযোগ দেওয়ার কারণে পারছে না। <laughs> আপনি পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা। তো কেমন লাগতেছে খেলে?
ভালো লাগতেছে।
আসলে আপনি পেশায় কি করেন?
ফুল গোলাপ বেশি
ফুল বিক্রি করেন। আচ্ছা, প্রতিদিন আপনার ইনকাম হয় কত টাকা?
300-400
300-400, মানে একদিনকার ইনকাম তো অলরেডি হয়ে গেছে। আচ্ছা, আর একটা সুর বাজাই আমরা।
হয়ে গেছে।
এটা কোন গানের সুর, কোন কথা?
এটার কথা হলো যে মনে পড়তেছে না, আরেকবার কোন।
আর একবার সুযোগ দেওয়া হোক। কোন গানের সুর বলেন?
আবার আমি আসবো ফিরে।
না না না।
500 টাকা দিলে গো কমলা।
দিলাম গো জমেলা মাথার কেশ।
আচ্ছা, ওনার জন্য আরেকটা সুযোগ, আরেকটা গান বাজানো হোক।
ছবির নামটা বলে দিই, ছবির নামটা হচ্ছে খায়রন সুন্দরী।
খায়রন সুন্দরী।
গানের কথাটা কি?
এটা হলো যে গানের কথা হলো, থামেন, দাঁড়ান, একটু সময় দেওয়া লাগবো।
আচ্ছা, সময় দিচ্ছি, আপনি বলেন।
গানের কথা হলো যে
মৌসুমী পুকুরে গোসল করতেছে আর ফেরদৌস পাঞ্জাবি পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাঞ্জাবি পরে।
হ্যাঁ, এখন বলেন।
আরেকবার বাজান। হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে, পারবে। <laughs> বলেন।
কোন গ্রামে থাকো না গো, কোথায় তোমার ঘর?
হ্যাঁ, নিত্যে নিত্যে উদয় রে সূর্য পূবালি আকাশে। আচ্ছা, আপনি পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা।
এখানে উদয় সূর্য এনে না।
আসলে কেমন লাগলো আপনার এই গেমটা খেলে?
ভালো লাগলো।
ভাল লাগছে? দেখেন তো কত টাকা পাইছেন।
800।
800 পাইছেন না? আচ্ছা আচ্ছা, আপনাকে দিচ্ছি আমি আরো 200 টাকা। তো আপনি বললেন যে প্রতিদিন ইনকাম করেন 300 থেকে 400 টাকা, মোটামুটি আপনার তো 2 থেকে 3 দিন ইনকাম হয়ে গেল, তাই না?
জি।
আচ্ছা, এখন আজকে কি কাজ করবেন নাকি আজকে এখানে বিক্রি করবেন?
ফুল বিক্রি করে যাওয়া লাগবো।
আপনি কি একা আসছেন নাকি আপনার সঙ্গে কেউ আসছে?
আমার ছেলে আছে।
কই আপনার ছেলে কই?
ওই যে আমার ছেলে।
এই বাবা, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
লাবিব।
আচ্ছা, ওর জন্য একটা হয়ে যাক, ইয়ং ইয়ং সাকিব খানের বরবাদ সিনেমার একটা ইয়া হয়ে যাক। তুমি বলবা, ঠিক আছে? কোন গান?
আমি পারি না।
দেখি দেখি তুমি পারো কিনা। আচ্ছা বলো, গানের কথা কি হবে?
আমি পারবো না।
কে পারবে এখানে? পিচ্চিদের মধ্যে কে পারবে? পিচ্চিদের মধ্যে কে পারবে? তুমি পারবা? তুমি পারবা? কি বলো?
জিল্লু গান।
না হলো না। কে পারবে বলো? কে দিল পিরিতের বেড়া লিচুরো বাগানে। <laughs> ঠিক আছে আপা, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।